কথায় বলে, প্রকৃতির কাছে মানুষ অসহায় ছিল এবং আজকেও আছে। প্রকৃতি যখন নরসংহার করতে শুরু করে, দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধুমাত্র মৃত্যুর খেলা দেখা ছাড়া আর কিছু করার থাকে না। কিন্তু এবার কিছু আলাদা ঘটল। ভয়ঙ্কর বন্যার জল যেদিক থেকে আসছিল, সেদিকেই কি বন্যার জলকে উল্টো ফেরত পাঠানো যায়? একটা টান টান উত্তেজনায় ভরা কাহিনী। হ্যালো, তোমরা দেখছ আজকের মুভি ফ্লাড।
মুভি শুরু হয় স্কটল্যান্ডের উইক শহরে। দুটো বয়স্ক মহিলাকে দেখানো হয়। বৃষ্টি পড়ছিল, সবকিছু স্বাভাবিক ছিল। হঠাৎ করে জানালা দরজা দিয়ে নদীর মতো জল ভেতরে ঢুকে পড়ে। দুই মহিলা ভয় চিৎকার করতে থাকে এবং নিজেদের প্রাণ বাঁচাতে জানালা খোলার চেষ্টা করে, কিন্তু দেখা যায় নদীর বন্যায় পুরো এলাকা ধীরে ধীরে ডুবে যাচ্ছে। আসলে একটা বিশাল ঝড়ের ঢেউ ইউনাইটেড কিংডম আর ইউরোপের মধ্যে দিয়ে এসেছে। এর ফলে স্কটল্যান্ডের অনেক জায়গা পুরো ধ্বংস হয়ে যায়। দৃশ্য পাল্টায়। ইংল্যান্ডের আবহাওয়া দপ্তরে কিথকে দেখা যায়। কিথ একজন প্রধান আবহাওয়াবিদ। উইক শহরে যেহেতু এইভাবে হঠাৎ করে বন্যা চলে এসেছিল, তাই ডেপুটি প্রাইম মিনিস্টার প্রচণ্ড রেগে যায়। তিনি বলেন, কেন বন্যা আসার আগে কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি? কিথ বলে যে আবহাওয়ার পূর্বাভাস সবসময় ঠিক নাও হতে পারে, কিন্তু এখন যা দেখতে পাচ্ছি তাতে মনে হচ্ছে ঝড়টা এখন নেদারল্যান্ডসের দিকে যাচ্ছে, সুতরাং ভয়ের কিছু নেই।
অন্যদিকে লন্ডনের টেমস নদীর ওপরে একটা বিশাল গুরুত্বপূর্ণ গেট দেখা যায়, যাকে টেমস ব্যারিয়ার বলা হয়। এই গেটটা যে কোনো বড় বন্যা আটকানোর জন্য জলের পথ বন্ধ করে দেয় বা খুলেও দিতে পারে। এখানকার অফিসের ম্যানেজারের নাম হল স্যাম। তার স্বামীর নাম রব, কিন্তু তাদের এখন কোনো সম্পর্ক নেই। সে এই গেটের একজন ভালো ইঞ্জিনিয়ার। রবের বাবার নাম লিওনার্ড, সে একজন গবেষক। রবের সাথে তার বাবার সম্পর্ক খুব খারাপ ছিল। রব তার বাবাকে একদম পছন্দ করত না। আসলে লিওনার্ড অনেক বছর ধরে টেমস ব্যারিয়ার নিয়ে গবেষণা করছিল, আর তার বিশ্বাস ছিল এই গেটটা ভুল জায়গায় তৈরি করা হয়েছে, কিন্তু কেউ তার কথা বিশ্বাস করত না। এই নিয়ে সে এতটাই ব্যস্ত হয়েছিল যে রবের মা, মানে লিওনার্ডের স্ত্রী, পরিবার ছেড়ে চলে যান। রব মনে করত যে বাবার কাছে শুধুমাত্র কাজ আর তার জেদ, এই দুটোই জীবনে মাহাত্ম্য পেয়েছে। পরিবারের দিকে কখনো খেয়ালই রাখেননি। তাই রব তার বাবাকে দু চোখে সহ্য করতে পারে না।
লিওনার্ড যখন ভয়ঙ্কর বন্যার ব্যাপারে খবরে দেখে, তখন সে নিজে আবহাওয়ার ব্যাপারে রিসার্চ করতে শুরু করে। লিওনার্ডও বলে যে সমুদ্রে যেহেতু জোয়ার হচ্ছে, আর এইভাবেই যদি ঝড় বেশিক্ষণ হতে থাকে, তাহলে পুরো লন্ডন শহর বন্যায় ভেসে যাবে। অন্যদিকে ডেপুটি প্রাইম মিনিস্টার একটা কনফারেন্স করেন। তিনি জানিয়ে দেন যে আপাতত পরিস্থিতি ভালোই আছে, ভয়ের কিছু নেই। এটা দেখে লিওনার্ড সোজা নিজের বৌমা স্যামের সঙ্গে দেখা করে এবং তাকে বোঝায়, এই ঝড়টা অন্যদিকে যাচ্ছে না, এই ঝড়টা আমাদের দিকেই আসছে। আর এই ঝড়ের সাথে যে বন্যাটা আসবে সেটা এতটা ভয়ঙ্কর হবে, এতটাই ভয়ঙ্কর হবে যে ওই গেট সেটা আটকাতে পারবে না।
স্যাম এই কথা শুনে তাড়াতাড়ি কমিশনার ন্যাশের সঙ্গে যোগাযোগ করে। খবরটা পাওয়ার সাথে সাথে ডেপুটি প্রাইম মিনিস্টার কিথ এবং ন্যাশ লিওনার্ডের সঙ্গে একটা মিটিং করে। লিওনার্ড নিজের কম্পিউটার মডেল ব্যবহার করে সবাইকে বোঝায় এবং কিথের কথাকে ভুল প্রমাণ করে। লিওনার্ডের মডেল বলে, এই ঝড় আর নদীর জোয়ার মিলে 4 থেকে 6 মিটার, 4 থেকে 6 মিটার পর্যন্ত উঁচু ঢেউ তৈরি করবে, যা কিনা লন্ডন শহরে ঢুকে পড়বে। লন্ডন কিন্তু জলের নিচে চলে যাবে এবং এটা প্রচণ্ড বিপজ্জনক হবে, কারণ এত জোরে জল ঢুকলে শহরের বড় বড় হাসপাতাল, স্কুল, মিউজিয়াম, বড় বড় বিল্ডিং সব জলের নিচে থাকবে, অনেক মানুষ মারা যাবে। কিন্তু সবথেকে ভয়ের কথা হলো, এই বন্যার জল শহরে ঢুকতে আর মাত্র বাকি 3 ঘন্টা।
সবাই প্রচণ্ড চিন্তায় পড়ে যায় এবং একই সাথে ভয় কাজ করতে থাকে, কারণ মানুষ আর সবকিছুর বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারে, কিন্তু প্রকৃতি যদি পাগল হয়ে যায়, সেই পাগল প্রকৃতিকে আটকানোর ক্ষমতা মানুষের নেই। ন্যাশ সময় নষ্ট করে না, তখনই সবাইকে সরানোর কাজ শুরু করে দেয় সেখান থেকে, কারণ সময় খুব কম ছিল আর মানুষের সংখ্যা অনেক বেশি। কিন্তু ট্রেন, হাসপাতাল এইসব জায়গা থেকে এত কম সময়ের মধ্যে এত মানুষকে নিয়ে যাওয়া সম্ভব নয়, মুশকিল কাজ। আগে থেকে যেহেতু কোনো সতর্কবার্তা দেওয়া হয়নি, তাই হঠাৎ করে এখন যদি মানুষকে বলা হয় যে আর 3 ঘন্টার মধ্যে এই শহরটা ডুবতে চলেছে, তাহলে মানুষের মধ্যে কিন্তু ভয় আর আতঙ্ক অনেকটা বেড়ে যাবে। এইসব আলোচনার বিপদের কথা শুনে ডেপুটি প্রাইম মিনিস্টার শেষমেশ স্টেট অফ এমার্জেন্সি ঘোষণা করে দেয়, অর্থাৎ আপৎকালীন অবস্থা। সেনাবাহিনী ছড়িয়ে পড়ে শহরে, সাধারণ মানুষকে নিরাপদ জায়গায় পৌঁছতে সাহায্য করে। রেডিও এবং খবরে বারবার বলা হচ্ছিল, যারা যেখানেই থাকুক না কেন, সবথেকে উঁচু যেই জায়গাটা আশেপাশে আছে সেখানে চলে যান। ধীরে ধীরে নদীতে জোয়ার আরও উগ্র হয়ে ওঠে এবং নদীর জল শহরের দিকে ছুটে আসতে থাকে। ব্যারিয়ার সিস্টেম চালু করে দেওয়া হয়। দেখতে দেখতেই কয়েক মিনিটের মধ্যে ঝড় এবং তার সাথে অনেক বড় জলের ঢেউ সেই গেট অবধি পৌঁছে যায় এবং তখনই লিওনার্ড এবং তার এক সঙ্গী ওই গেটটা খোলার চেষ্টা করে। যেই খোলে, সাথে সাথেই জলের ঢেউ ঢুকে যায় এবং তাদেরকে ভাসিয়ে নিয়ে যায় এবং লিওনার্ডের বন্ধুটা মারা যায়।
অন্যদিকে দেখা যায় দুজন মেরামতকারী, যারা কিনা আন্ডারগ্রাউন্ড টানেলে কাজ করছিল এবং এই কারণে এই যে বন্যা আসছে এই খবরটা তারা জানত না। কিন্তু তারা যখন কন্ট্রোল রুমের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে, তখন কোনো উত্তর পায় না। দেখা যায় রব এবং স্যাম সেই গেটের উপরে পৌঁছে দেখে সেখানে চারদিকে অনেক জল ছড়িয়ে আছে এবং তারা দেখে যে লিওনার্ড সেখানে একা দাঁড়িয়ে আছে, কারণ সে জানত এইভাবে পালিয়ে আর লাভ নেই। ধীরে ধীরে ব্যারিয়ারটা জলের চাপে ভাঙতে শুরু করে। রব এবং স্যাম বাধ্য হয়ে জলের মধ্যে ঝাঁপ দেয়, কিন্তু লিওনার্ড তাদের সঙ্গে যায় না, সে ব্যারিয়ারের উপরেই দাঁড়িয়ে থাকে।
অন্যদিকে অফিসে কমিশনার ন্যাশ সিসিটিভি চেক করে। সেখানে লিওনার্ডোকে ঝড়ের মধ্যে একাই দেখা যায়। ন্যাশ তখনই তাকে সেখান থেকে আনার জন্য একটা হেলিকপ্টার পাঠিয়ে দেয়, কারণ এই মুহূর্তে লিওনার্ড ছাড়া আর কেউ বাঁচানোর মতো নেই এই লন্ডন শহরকে। যখন লিওনার্ডকে বাঁচানো হয়, তখন সে বারবার করে অনুরোধ করতে থাকে। কি অনুরোধ? রব এবং স্যামকে যেন বাঁচানো হয়, কারণ তারা দুজন উপায় না পেয়ে জলের মধ্যে ঝাঁপ দিয়েছে। অন্যদিকে দেখা যায় রব এবং স্যাম সেই নদীতে আলাদা হয়ে যায়, কিন্তু কোনো মতে তারা সাঁতার কেটে একটা আধা ডুবন্ত নৌকাতে বিশ্রাম নেয়। চারপাশে শুধু বন্যা আর প্রচণ্ড ঝড়। প্রকৃতি যেন এক মৃত্যুর খেলা শুরু করে দিয়েছে। রব সময় নষ্ট না করে জলের নিচ থেকে অন্য একটা নৌকা খুঁজে আনে, যাতে কোনো রকমে একটা নিরাপদ জায়গায় পৌঁছানো যায়। এদিকে দেখা যায় নদীর তীব্র ঢেউ লন্ডন শহরে ঝুঁকতে শুরু করে দেয়। চারদিকে মানুষজন ছোটাছুটি করছে প্রাণ বাঁচানোর জন্য, কোনো উঁচু জায়গায় যাওয়ার চেষ্টা করছে মানুষেরা। কমিশনার ন্যাশের দুজন সন্তান ভিড়ের মধ্যে আটকে গেছিল, যার কারণে ন্যাশ খুব চিন্তায় পড়ে যায়। কিন্তু সেই নিজের কাজ করতে থাকে। পুরো লন্ডন শহরের ইলেকট্রিসিটি অর্থাৎ কারেন্ট এবং গ্যাস বন্ধ করে দেওয়া হয়, যাতে বন্যার সাথে আগুনের কোনো বিপদ না চলে আসে। কারণ বন্যার জল যেভাবে বাড়ছে, যদি কারেন্টের সংস্পর্শে আসে, গোটা শহর কারেন্টের শকে মারা যাবে।
লিওনার্ডকে সুস্থভাবে ন্যাশের অফিসে আনা হয় এবং সে মানুষদের বাঁচানোর উপায় খুঁজতে শুরু করে। অন্যদিকে রব আর স্যামের নৌকাটা ঝড়ের মধ্যে ভাসতে ভাসতে এক বিশাল গর্তের মধ্যে পড়ে যায়। সেখানে আরও কিছু মানুষ কোনোভাবে একটা গ্রিল ধরে নিজেদেরকে বাঁচিয়ে রেখেছিল। রব একটা ছোট্ট টানেল খুঁজে পায় এবং কয়েকজন মানুষ সেই ছোট্ট টানেলের মধ্যে ঢুকে পড়ে। কিন্তু বাকিরা ঢোকার আগেই সেখানে একটা বড় গাড়ি এসে তাদের উপরে পড়ে এবং ডুবে যায়। শেষে রব আর স্যাম তাড়াহুড়ো করে টানেলের মধ্যে ঢুকে পড়ে, কারণ ধীরে ধীরে জল সেখানেও ভর্তি হতে শুরু করেছে। এরপর তারা দুজন এবং বাকিরা আন্ডারগ্রাউন্ডের একটা নিরাপদ জায়গা খোঁজার চেষ্টা করে। এই সময় দুজন মেরামতকারী যারা কিনা আন্ডারগ্রাউন্ডে কাজ করছিল, সেখানেও জল ভরতে শুরু হয়ে যায়। তারা বুঝতে পারে না তারা এখন কি করবে। পালানোর চেষ্টা করে তারা, কিন্তু জলের স্রোত তাদেরকেও ভাসিয়ে নিয়ে যায়। তারা ভাসতে ভাসতে ঠিক সেখানেই পৌঁছে যায় যেখানে রব, স্যাম এবং বাকিরা ছিল। তারা একসঙ্গে কিছুক্ষণ বিশ্রাম করে এবং হঠাৎ দেখে দূর থেকে একটা বিশাল জলের ঢেউ তাদের দিকেই ছুটে আসছে। তারা এক দৌড়ে একটা ঘরের মধ্যে ঢুকে পড়ে। শেষে একজন মেরামতকারী সেই ঘরে আর ঢুকতে পারে না। সে বাঁচার প্রচণ্ড চেষ্টা করে, কিন্তু ঘরের মধ্যে জল ঢুকে যাচ্ছিল, তাই সে হাড় ছেড়ে দেয় এবং জলের স্রোতে ভেসে ডুবে যায়। আরেকজন মেরামতকারী যে ছিল, সে নিজের চোখের সামনে তার সঙ্গীর এরকম মৃত্যু দেখে মন থেকে ভেঙে পড়ে। এরপর সবাই মিলে একটা সোজা টানেল দিয়ে ওপরে ওঠে। তারা একে অপরকে সাহায্য করতে থাকে বাঁচার জন্য।
কেউ কাউকে ফেলে এখান থেকে যাবে না। ধীরে ধীরে তারা একটা উঁচু বিল্ডিংয়ে এসে পৌঁছায়। এরপর দেখা যায় রব আর স্যাম সেই বিল্ডিং থেকে লিওনার্ডের সঙ্গে যোগাযোগ করে। তারা খুব খুশি হয় যখন তারা জানতে পারে যে লিওনার্ডকে সুস্থভাবে বাঁচিয়ে আনা হয়েছে। এরপর লিওনার্ড স্যামকে বোঝায় যে ব্যারিয়ারের গেটগুলো নিজের হাতে খুলতে হবে, কারণ জোয়ার নামছে, আর যদি জল উল্টো দিকে ফেরানো যায় তাহলে শহরটা বাঁচতে পারে। এটা শোনার পর স্যাম এবং রব আর সময় নষ্ট না করে তাড়াতাড়ি ব্যারিয়ারের গেটে ফিরে যাওয়ার চেষ্টা করে।
অন্যদিকে লিওনার্ড ন্যাশকে জানায় যে এই বন্যাটা আরও বেশি ভয়ঙ্কর হয়ে উঠবে, যাদেরকে নিরাপদ জায়গায় রাখা হয়েছে তাদেরকেও ভাসিয়ে নিয়ে যাবে। তাই এখন একটাই উপায়, ওই গেটটা খোলা এবং জলটাকে উল্টো দিকে ফিরিয়ে দেওয়া। এইসব শুনে কিথ খুব চিন্তায় পড়ে যায়, কারণ তার ভুল তথ্যের কারণে এতগুলো মানুষের মৃত্যুর দায় শুধুমাত্র তার ওপরে আছে। সে মানসিকভাবে ভেঙে পড়ে এবং চুপচাপ সবার থেকে লুকিয়ে আত্মহত্যা করে ফেলে, মারা যায় সে। এই খবরটা পেয়ে বাকি সবাই খুব কষ্ট পায়। এদিকে দেখা যায় শহরের রাস্তায় জল ভরে যাওয়ার কারণে অনেকেই জলে ডুবে মারা গেছে। এমনকি একজন মহিলা গাড়িতে আটকে ছিল, কিন্তু একটা ছোট্ট মেয়ে নিজের শেষ চেষ্টা দিয়ে মহিলাকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু দুর্ভাগ্যবশত মহিলাটা জলে ডুবে মারা যায়। ছোট্ট মেয়েটা আর নিজের চোখের সামনে মৃত্যু দেখে স্থির থাকতে পারে না। আসলে মুভির শুরুতে যে দুই মহিলাকে দেখানো হয়েছিল তাদের মধ্যে একজন মহিলা হল এই বাচ্চা মেয়েটার মা। বাচ্চা মেয়েটা এই পরিস্থিতিতে নিজের মায়ের কথা ভাবছিল যে সে আদৌ বেঁচে আছে কিনা। সে নিজের বাবা এবং বাকি জনসাধারণের সঙ্গে একটা উঁচু ঘরে আশ্রয় নেয়। অন্যদিকে তখনই একটা অফিসে খবর আসে যেখানে বন্যা হয়ে আধা শহর ডুবে গেছে, সেখানে নাকি এখনও বেশ কিছু মানুষ বেঁচে আছে এবং এই মানুষগুলো বিল্ডিংয়ের ওপরে কোনোভাবে নিজেদেরকে জীবিত রেখেছে। তারা ছাদের ওপরে হেল্প আস লিখে সাহায্য চায়, যাতে কোনোভাবে তাদেরকে সেখান থেকে বের করে নিয়ে যাওয়া যায়। অন্যদিকে দেখা যায় লিওনার্ড যে প্ল্যানটা করেছিল গেট খোলার, সেটা কিন্তু খুব বিপজ্জনক, কারণ গেটটা খোলার সময় যদি সময় মতো না খোলা যায় পরিস্থিতি আরও ভয়ঙ্কর হয়ে উঠবে। কিন্তু গেটটা খোলা ছাড়া আর কোনো উপায় নেই, তাই ডেপুটি প্রাইম মিনিস্টার এই কাজটা করতে অনুমতি দিয়ে দেয়। এরপর লিওনার্ড, স্যাম এবং রব একসাথে ব্যারিয়ারের গেটে গিয়ে দেখা করে। রব বুঝতে পারে সে তার বাবাকে এতদিন ভুল বুঝে এসেছে। বাবাকে সে অনেক দিন পরে জড়িয়ে ধরে। রব, স্যাম আর লিওনার্ড দেখে ব্যারিয়ারের কন্ট্রোল কিন্তু জলের নিচে চলে গেছে, অর্থাৎ কাউকে জলের মধ্যে গিয়ে ম্যানুয়ালি সেটাকে চালু করতে হবে, কিন্তু যে সেটা চালু করতে যাবে তার মৃত্যু অনিবার্য।
পরিস্থিতি আরও বেশি কঠিন হয়ে পড়ে। রব আর স্যাম কে নামবে সেটা নিয়ে ঝগড়া করতে শুরু করে। স্যাম রবের জীবনকে এইভাবে বিপদে ফেলতে চাইছিল না। এরই মাঝে লিওনার্ড হঠাৎ চুপচাপ নিজের ছেলের জায়গাতে নিজেই নামার সিদ্ধান্ত নেয় এবং জলের মধ্যে চলে যায়। রব কিন্তু কোনোভাবেই নিজের বাবাকে আটকাতে পারে না এবং খুব চিন্তায় পড়ে যায়।
অন্যদিকে একজন সেনা অফিসার বলে যে ওই গেটটাকে বোমা মেরে ভেঙে দেওয়া হোক, যাতে জলের প্রবাহকে উল্টো দিকে ঠেলে দেওয়া যায়। কিন্তু এই প্ল্যানটা খুব বিপজ্জনক ছিল, তাই কমিশনার ন্যাশ এবং অন্যরা তার সঙ্গে সহমত ছিল না। এবং শেষ পর্যন্ত সেনা অফিসার অনুমতি পেয়ে যায় এবং মিলিটারিদের পাঠিয়ে দেয়। এদিকে ধীরে ধীরে লিওনার্ডকে দেখা যায় সে জলের নিচে কন্ট্রোল রুমে পৌঁছে যায় এবং কিছুক্ষণের মধ্যেই সফলভাবে জলকে উল্টো দিকে পাঠানোর সিস্টেম চালু করে দেয়। কিন্তু এই বিপজ্জনক কাজটা শেষ করার পরে সে কন্ট্রোল রুমের মধ্যে জলে ডুবে মারা যায়। রব বাইরে থেকে জল পাম্প করে সবগুলো গেট খোলার চেষ্টা করে। স্যাম খুব চিন্তায় পড়ে যায়, কারণ সময় মতো গেটগুলো না খুলতে পারলে মিলিটারিরা ওই জায়গাতে বোমা মেরে উড়িয়ে দেবে। কিন্তু সৌভাগ্যবশত বোমা ফেলার আগেই সবগুলো গেট খুলে যায় এবং লিওনার্ড যে প্ল্যানটা করেছিল সেই প্ল্যানটা সফল হয়। সফল হওয়ার পর রব বুঝে যায় সে তার বাবাকে সারা জীবনের মতো হারিয়ে ফেলেছে। শেষে লিওনার্ডের মৃতদেহটা আনা হয়। রব প্রচণ্ড কাঁদছিল। সারা জীবন সে নিজের বাবাকে ভুল বুঝে দূরেই থাকত। আর মানুষের স্বভাবই এটা, আসলে কাছের মানুষ হারানোর পর বোঝা যায় মানুষটা কতটা কাছের ছিল, কতটা দামি ছিল। অন্যদিকে অফিসাররা সবাই একটু স্বস্তি পায়, যদিও অনেক মানুষ আগেই মারা গেছে, কেউ জলে ডুবে, কেউ গাড়ি চাপা পড়ে, কেউ বা অনেক ঘর বাড়ি জিনিসপত্রের মধ্যে জলে আটকে ছিল। এদিকে দেখা যায় শেষ পর্যন্ত ওই বাচ্চা মেয়েটা নিজের মাকে জীবিত ফিরে পায় এবং জড়িয়ে ধরে। কিন্তু অনেকেই নিজেদের প্রিয়জনকে হারিয়ে ফেলেছে। শেষ পর্যন্ত লন্ডন শহর ধ্বংসের মুখ থেকে বেঁচে যায়, কিন্তু সবাই লিওনার্ডের জীবনদান কোনো দিন ভুলবে না।